নমস্কার বন্ধুরা, raj creative channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পাট পাতা দিয়ে মুসুর ডাল। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাট পাতা মানে পাট শাক, আর হচ্ছে মুসুর ডাল, দুটো কাঁচা লঙ্কা, আর রসুন, আর হচ্ছে কালো জিরা, আর দুটো শুকনো লঙ্কা। আমি শাকটা বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ডালটা করবার জন্য প্রেশার কুকারে একটু গরম জল চাপিয়ে দিলাম, আর এই মুসুর ডালটা আমি ধুয়ে নিয়ে আসছি। ডালটা আমি ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে প্রেশার কুকারে না করে প্লেন কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু যাদের হাতে কম সময় থাকবে তারা প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটাকে একটা সিটি দিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা করবার জন্য আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর শাকটাকে কেটে কেটে বেছে ধুয়ে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়েছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর রসুনগুলোকে এরকম থেতলে নিয়েছি, সেই রসুন থেতোটা দিয়ে দেবো। রসুনটাকে এরকম একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুচানো শাকগুলো, নাড়িয়ে দেবো। এবার এই শাকের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, আর দিয়ে দেবো এক চামচি হলুদ গুঁড়ো, আর ভালো করে মিশিয়ে দেবো। আপনারা যদি কেউ চান এইভাবে পাট শাক ভাজা করেও খেতে পারেন, শাকটাকে এইভাবে খাওয়া যায়, আবার কেউ ডাল করে খায়, যার যেরকম ইচ্ছা। এই অবস্থায় এই শাকের মধ্যে আমি এই ডালটাকে ঢেলে দেবো, ভালো করে মিলিয়ে দেবো। প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ডালটাকে এবার ভালো করে ফুটিয়ে নেব। ডালটা সুন্দরভাবে ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো এইটুকুনি চিনি। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি একটু পরিবেশনের জন্য বেড়ে নেব। ঠিক এরকম হবে। আমার এই ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।